কাজ যদি এলোমেলো হয়ে পড়ে থাকে তাহলে আমার চোখে ঘুম নাই, মনে শান্তি নাই, এমনটাই হয়। তো কালকে তো দেখলেই বন্ধুরা গতকালকের ব্লগে যে আমি একটা বেড়া আর কি লেপে দিয়েছিলাম গোবর আর মাটি দিয়ে। তো মাটি তো নেই বাড়িতে, মাটি আনতে হবে। আর মাটি আনতে হবে আমাদের আশেপাশে তো আমার তেমন জায়গা নেই, একেবারে বাগানে আমাদের জায়গা, তো সেখান থেকেই মাটি তুলে আনতে হবে। আশেপাশে জায়গা আছে কিন্তু সেখানে বাঁশ আছে না বেশিরভাগ, তো বাঁশের ওখানে মাটি খুঁড়তে জানোই তো কত কষ্ট হবে, আর সব শেকড় যুক্ত হবে, তাই না? সে কারণেই দেখো নিমিষেই কাজ করছি বন্ধুরা। এমনটাই যদি হতো এক চুটকি মারলেই সব কাজ কমপ্লিট, কিন্তু এমনটা কি হয়? কত না পরিশ্রম, তা জানোই তো। আর আমাদের তো এতটা জায়গা জুড়ে আমাদের বাড়িটার এরিয়াটা আর কি, তো অনেকটাই ঝাড়ু করতে হয়। সকাল 5টার সময় উঠেছি, পাক্কা অ্যালার্ম দেওয়াই থাকে আমার। সাথে সাথে উঠেই আগে উঠোন ঘর ঝাড়ু করলাম, করে শানকে গতকালকেই বলে রেখেছিলাম যে কালকে কিন্তু সকাল 5টার সময় উঠতে হবে, তা না হলে কিন্তু ও 6টার সময় ঘুম থেকে ওঠে। তো আমি বললাম উঠতে হবে, আমাকে মাটি এনে দিতে হবে। যেহেতু ইদানিং মানে রোদ্দুর দিচ্ছে পুরো দমে, তো রোদ্দুর দিচ্ছে, তো রোদ্দুর রোদ্দুরতেই বেড়াগুলো লেপা মোছা করতে হবে, তা না হলে শুকাবে না। সে কারণেই আর কি আমি ওকে বলছিলাম চলো চলো চলো। বিভূষণাকে নিয়ে আসতে চাইনি, কিন্তু ও যদি জেগে যায় বন্ধুরা, আমি না থাকলে তো ও জেগে যাবেই। আর এটা তো অল্প সময়ের কাজ না, একটু সময় লাগবে এই কাজটাতে। তো যদি ও জেগে যায় বন্ধুরা, পুরো গ্রামটাকে মাথায় তুলে নেবে। সে কারণে ভয়ে ভয়ে আমি ওকে তুলে দিলাম, তুলে দিয়ে নিয়ে আসলাম।
মোবাইলটা
আমি ওকে বলছি বাবা আজকে একটু কম ঘুমাও, কিন্তু ওঠো বাবা ওঠো, চলো যদি যাবে তুমি মাটি আনতে। সে কথা শুনে তো ও একেবারে লাফিয়ে উঠে পড়লো। ও তো মানে আমরা যদি দুজনে কাজ করি, ও মানে এগুলোতে এসে বদমাইশি করবে, একটু দুষ্টুমি করবে, ওগুলো ওর খুব ভালো লাগে। তো সে কারণে ও ফাটাফট উঠে একেবারে রেডি হয়ে পড়লো মাঠে যাওয়ার জন্য। আর এই কাঁঠালগুলো দেখো তো, ওই দিন পারছি, তারপরের দিনই পেকে গেছিলো। তারপরের দিন হয় বীজগুলো বের করে নেওয়া দরকার ছিল, কিন্তু সময়ই পাইনি আর কি, এত কাজের ব্যস্ততায় ভুলে গেছিলাম। তারপরে আজকে দেখো দুদিন পেকে যাওয়ার পর তারপরের দিন সকাল সকাল আমি এগুলো বীজগুলো বের করে নিলাম। বীজগুলো খাওয়ার জন্যই এত কষ্ট করা আর কি। কাঁঠাল তো আজকাল তেমন কেউই খায় না, তাই না বলো বন্ধুরা? আমরা কিন্তু ছোটবেলায় খুব খেতাম আম কাঁঠাল, তাই না? কিন্তু এখনকার বাচ্চারা খেতেই চায় না কাঁঠাল। 5টার সময় ঘুম থেকে উঠেও বন্ধুরা কাজের সামাল দিতেই পারি না, যেহেতু একা কাজ করতে হয় আমাকে। শান চলে যায় ডিউটি, সে কারণে ও এখন কিন্তু চলে গেছে। ও 7টা, হ্যাঁ 8টার সময়, সরি, ও পাক্কা 8টার সময় আসে, 8:15, 15 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া করে তারপরে 8:15টার সময় বেরিয়ে যায় আমার ছেলে মেয়েকে নিয়ে স্কুলের দিকে আর কি। তো যাকে আজকে ছেলে মেয়েদের আমি টিফিনে দিচ্ছি আলু পরাঠা। ওরা বেশিরভাগ এই যে আলু পরাঠা হয়তো কি বলে এগরোল, ফ্রাইড রাইস এগুলোই নিয়ে যায়। এখন মেয়ে আর পরোটা আর আলু ভাজা এগুলো নিয়ে যায় না। কেন বলো তো, মেয়ের আটাগুলো না এত শক্ত হয়ে যায়, ও যেদিনই আমি পরোটা দিই ও খায় না, তখন নিয়ে চলে আসে, নষ্ট করে। সে কারণে আর দিই না। ও বলে মা ওগুলো আর দিবা না তো, হার্ড হয়ে যায়। তার জন্য এগুলো দিই, এগুলো নরম থাকে, যেহেতু মিক্স করানো থাকে আলু দিয়ে ডিম দিয়ে, তখন এগুলো আবার নরমই থাকে, এগুলো খেতে পারে। দেখো না আজকে একটু মানে কি বলবো ভুল হয়ে গেছে, প্রথমেটাই এমনটা হয়েছিল, কিন্তু বাকি সবগুলোই ঠিক হয়েছিল। এটা আবার বেশি চাপ দিয়ে দিয়েছি আমি বেলার সময়, সে কারণে এগুলো একটু আলতো হাতে আর কি বেলতে হয় এই আটাগুলো। দেখলে বন্ধুরা, এমনটাই করে আমার ছেলে মেয়ে দুজনেই একসাথে, মানে 5 মিনিট ওরা থাকতে পারে না। 5 মিনিট থাকলো ভালোই, তারপরে ওদের ঝগড়া ক্যাচাল এগুলো শুরু হয়ে যায়। ছেলেও কি আমার কম আছে বন্ধুরা, ও ছোট হলে কি হবে, ওরও মহা দোষ ওর, <laughs> মানে কি বলি আর, দেখলে না পুরো প্লেটটাই নিয়ে নিল ওর থেকে কেড়ে। তো মেয়েকে অন্য প্লেটে দিলাম। তখন আমি বলছিলাম যে মেয়েটা খাবে আর ভাইকেও খাওয়াবে, তো ঠিকই খাওয়াচ্ছিল, কিন্তু বিভূষণা হয়েছে আবার এটা ওটা নোংরা ধরে আবার গিয়ে সসটা চেটে চেটে খাচ্ছিল, সেই জন্যই ও মানা করছিল আর কি। যাকে এদিকে আমার শান চলে এসেছে, আর শান এসেই তো দেখো ও, আমি ওকে বললাম তো বাপরে সকাল 5টার সময় উঠেছি, এখনও মুখে আমি এক গ্লাস জল খেয়েছি, হ্যাঁ জল খেয়েছি, আর কোনো কিছু মুখে তুলতে পারিনি, ভাব শরীরটা পুরো উইক ফিল করছি আর কি, এমনটা বলছিলাম। তো আমাকে ও লেবু শরবত করে দিল। এদিকে চলছে আমার গ্যাসের প্রবলেম। তারপরে সন্ধ্যার দিকে তো আজকে আমি একেবারে থাকতেই পারিনি, সকাল সকাল লেবু শরবত খেয়ে নিয়েছিলাম না, সন্ধ্যাবেলা এত গ্যাসের সমস্যাটা বেড়ে গেছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা।
তোদেরকে বের করতে পারলে বাঁচি।
আর ওদেরকে বের করে দিতে পারলে আর কি সবাইকে, শানকে বলো ছেলে মেয়েদেরকে খাইয়ে দাইয়ে সবাইকে স্কুল পাঠিয়ে দিতে পারলে অনেকটাই শান্তি পাওয়া যায়। তারপরে ভাবি যে না একটু আস্তে আস্তে এই কাজগুলো করি। আর যেহেতু ভাত হয়ে যায়, আর কখনো কখনো ভাজা টাজা এগুলো হয়ে যায়, বাকি রান্নাগুলো আমি তারপরে এই যে পরে করে নিই। এই যে সকাল থেকে দেখো, সকালে তো স্নান করছি তখন এই কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, কিন্তু মেলার সময় আর পাইনি, তাড়াহুড়ো করে রান্নাঘরে ঢুকতে হয়েছিল, যেহেতু ছেলে মেয়ের জন্য টিফিন রেডি করতে হবে, ওদের জন্য খাবার রেডি করতে হবে, তাই না? তো ওদিক দেখো কাপড়গুলো মেলে এসে আমি সাথে সাথে দুটো কড়াই দুটো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে তখন আবার কচুর শাকগুলো শান কালকে এনে দিয়েছিল, সেগুলো রান্না না করলে কি হয় বলো, আমি ওকে পাঠিয়েছি, আমার খেতে এত ভালো লাগে, ও তো যেতে চায় না, বলে পাওয়া যাবে কি না, পাওয়া যাবে কি না, কিন্তু আমি মানে জোর করে যাও না, যাও না। আমি দেখো এই যে তরকারিটা নিয়েছি না বন্ধুরা, তরকারিটা বেকার নিয়েছি, আমি পুরোটাই শেষে নষ্ট করেছিলাম। কচুর শাকটা দিয়েই খেতে এত ভালো লেগেছিলো, পুরো সব ভাত আমি কচুর শাকটা দিয়ে খেয়ে শেষ করে দিয়েছি। তো যাকে হ্যাঁ, আজকে দেখো সকাল সকাল তো মাটি নিয়ে আসলামই, কিন্তু গোবর পেলাম না। এই যে দেখো এইটুকু গোবরই পেয়েছি, তো এটা দিয়ে যতটা হবে আর কি ততটাই আমি লেপালেপি কাজটা শুরু করে দিয়েছি। তো আমি লাইফে কোনো দিন এই কাজটা করিনি বন্ধুরা, আর ভগবানের আশীর্বাদে কোনো দিন এমন ঘরে থাকতেও হয়নি। তো কি আর করা যাবে, এখন যেহেতু থাকতে হবে, ভগবান বাধ্য করাচ্ছেন, কি করব বলো। বেড়াগুলো থেকে পোকাগুলো কোনো মতেই যাচ্ছে না, তার জন্য লেপতে হচ্ছে বাধ্য হয়ে। আর আমি কোনোদিন করিও নি, শিখেও নি, আর কাউকে জিজ্ঞেসও না করিনি। আমি শুনেছি যে গোবর মাটি দিয়ে লেপে দেয়, তো সেইভাবেই আমি করে নিচ্ছি। আর একদিন দিয়েছি, তো আমি ভাবছি এটা দিয়ে হয়ে যায় মনে হয় পাতলা করেই, তো কিন্তু আবার বেরোচ্ছিলই, তার জন্যে আমাকে দুদিন করতে হয়েছে বন্ধুরা। আমি দুদিন লেপে নিয়েছি বেড়াগুলো। সেকেন্ড দিন মনে হয় ভিডিও করিনি আর, কারণ মোবাইলে এই যে এই ভিডিওগুলোই তোলা ছিল, মেমোরি ফুল আমার পুরো মোবাইলটাই, সে কারণে আর ভিডিও করতে পারিনি। সবার মতো আমার লাইফটা না বন্ধুরা, আজ আমার লাইফটা বাড়ি, নিজের বাড়িতে থেকেও আমাকে ভাড়াটের মতো সংসার করতে হচ্ছে। ভাড়াতে থাকলেও আর কি, ভাড়া বাড়িতে যদি থাকে যেসব মানুষরা, তারা কিন্তু নিজের বাড়ির মতো যত্ন করে না সব ঘরগুলোকে, তাই না? কিন্তু আমি এমন না, আমি ভাড়া বাড়িতে থাকলেও আমি যত্ন করব, আমি মানুষটাই এমন, আমাকে মানে যত্ন করে রাখতেই সব কিছু আর কি ভালো লাগে, ভালো করে রাখতে আর কি। তো যাকগে, তো সব কিছুই আমি দেখো কত সুন্দরভাবে গোছাই। বিয়ে করে এসেছিলাম এই বাড়িতে, তখন কত সুন্দর করে সংসারটা গুছিয়েছিলাম, অনেকটাই সুন্দর করে গুছিয়েছিলাম, কারণ শাশুড়ি মায়ের হাতে ছিল তখন। শাশুড়ি মা তো কাজে এত ব্যস্ত ছিলেন, মানে এত বয়স হয়ে গেছিলেন, তবুও মা অনেক কাজ করতেন আর কি বাড়িতে। তো সে কারণে আমার ঘর দরগুলো তেমন ততটা ভালোভাবে ইয়ে করে ছিল না আর কি। আমি এসে অনেকটাই গুছিয়েছি, এখানে গোছানো হলো, তারপরে চলে গেলাম এখান থেকে। এখানে গিয়ে ওখানে গিয়ে ওখানে অনেকটাই সংসারটা গুছিয়ে নিয়ে আসলাম, আবার চলে আসতে হলো এখানে। এখানে যখন আসলাম তো শাশুড়ি মা ছিলেন না, তো ঘর বাড়ি অবস্থা মানে আরও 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 এত বিচ্ছিরি অবস্থা। আমার প্রথমের দিকে ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবে, আর সেখানেও হয়তো বুঝতে কমই পারবে, কারণ তার আগেই আমি অনেকটাই ঘর বাড়িগুলোকে শুধরে নিয়েছিলাম। তা না হলে তো পুরো ঘর বাড়ি জঙ্গল হয়ে গেছিলো, এমন অবস্থা হয়েছিল আর কি। সেই গুছালাম এসে সব কিছুই সুন্দরভাবে। তো এখন আবার দেখো কালারও করলাম আমাদের রুমে, ঘরে, রান্নাঘরে সব কিছুতে গুছালাম। এই বৃষ্টির দিনেই আমার মনে আছে, এই বৃষ্টির দিনেই আমি কালার করেছিলাম ঘরগুলোতে, মনে পুরোনো ভিডিওগুলোতে আছে, দেখলে বোঝা যাবে। দেখো আবার এই যে তারগুলো ছিল, বোঝা যায় না যখন লেপে দেই, তো এই যে হাতে লেগে পুরো এটাকে ছিঁড়ে দিয়েছে। শান এলো, এসে দেখছে আমি ফ্যান লাগাইনি, এমনি লেপালেপি করছি, ও ফ্যান লাগিয়ে দিল। আমি বললাম হাতটা কেটে গেছে, তো ও বললো হাই হাতটা কেটে গেছে তো নিয়ে আসো, আগে বেঁধে দিই কাপড় দিয়ে, এইভাবে কী করে করতে পারো। ও তখন আমাকে জল এনে খাওয়ালো, হাত বেঁধে দিল, তারপরে গিয়ে আমি বাকি কাজগুলো করছিলাম আর কি। আর যে কথাটা বললাম ওটা ভগবানের লেখা বন্ধুরা সব কিছু। আমরা তো সবাই জানি যে ভগবানের ইচ্ছে ছাড়া আমরা একটা গাছের পাতাও হেলাতে পারবো না। তো সেটাই, আমার ভাগ্যে যা লেখা আছে তাই তো হবে, সে কারণেই আমাদের থাকতে হচ্ছে এই ঘরে। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করতো, দিদি তুমি কেন এই ঘরে থাকবা, দিদি তোমার আগের রান্নাঘরটা কি হলো, ওই রান্নাঘরে কেন রান্না করো না, এখানে কেন রান্না করো, কি হলো ওই ঘরটা কি, এমনটাই আর কি কমেন্ট করো। তো কমেন্টে তো রিপ্লাই সেখানে দেইনি, তাই আর কি আজকে আমি এই কথাটা বললাম। তো ভগবানের ইচ্ছে সবটাই, কাউকে আমি কোনো দোষারোপ করছি না, কারো কোনো কথাই আমি ইয়ে করছি না যে এই কারণে ও কারণে এই কারণে হয়েছে তা না। আমি বলবো পুরোটাই বন্ধুরা, আমাদের এখানে আসাটাও সবটাই ভগবানের ইচ্ছে।
সব।
ভগবানের ইচ্ছে ছাড়া আমরা মানুষগুলো নিজেরা আমরা একটা শ্বাসও বেশি নিতে পারবো না। তো সব ভগবানের ইচ্ছে।